ᱟᱯᱮ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱜᱮ ᱡᱚᱦᱟᱨ। ᱟᱨ ᱤᱧ ᱚᱱᱤᱞ ᱴᱩᱰᱩ, ᱤᱧ ᱫᱚ ᱫᱤᱱᱟᱡᱽᱯᱩᱨ ᱵᱤᱨᱜᱚᱸᱡᱽ ᱠᱷᱚᱱ ᱤᱧ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ। ᱤᱧᱟᱹᱜ ᱚᱲᱟᱜ ᱫᱚ
একটু জোরে বলেন। হুম
ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱵᱷᱟᱫᱩᱨᱤᱭᱟ ᱜᱨᱟᱢ, ᱵᱷᱟᱫᱩᱨᱤᱭᱟ ᱨᱚᱱᱜᱟᱸᱣ।
হুম হুম।
ᱟᱨ ᱟᱯᱮ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱱᱤᱭᱟᱹ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱧᱮᱞ ᱠᱟᱛᱮ ᱯᱮ ᱦᱤᱡᱩᱜᱼᱟ, ᱧᱮᱞ ᱟᱯᱮ। ᱟᱨ ᱡᱩᱫᱤ ᱵᱟᱯᱮ ᱢᱮᱱᱠᱷᱟᱡ ᱡᱮ ᱵᱟᱹᱧ ᱪᱤᱠᱤᱛᱥᱟᱜᱼᱟ, ᱠᱤᱱᱛᱩ ᱤᱧ ᱥᱟᱛᱮ ᱯᱮ ᱡᱳᱜᱟᱡᱳᱜᱟ, ᱤᱧ ᱟᱯᱮ ᱢᱚᱡᱽ ᱢᱮᱛᱟ ᱫᱟᱲᱮ ᱯᱮᱭᱟ, ᱥᱟᱡᱮᱥᱴ ᱫᱟᱲᱮ ᱯᱮᱭᱟ ᱡᱮ ᱱᱩᱭ ᱥᱟᱨ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱢᱚᱡᱽ ᱠᱟᱱᱟᱭ। ᱟᱨ
থেকে অনিল টুডো, বুঝতেই পারছেন, উনি হচ্ছেন আমাদের আদিবাসী বলতে যে সমাজটা আছেন, উনি হচ্ছেন সাঁওতাল, তাই তো?
সাঁওতাল জি স্যার।
সাঁওতাল। হ্যাঁ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি dr. Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আমাদের এই ভাই আমাদের কাছে এসেছেন চোখের একটু বাঁকা ভাব নিয়ে। ভাই, আপনার বাড়ি কোথায়, কোথা থেকে আসছেন?
আমার বাড়ি হচ্ছে দিনাজপুর।
দিনাজপুর থেকে আমাদের কাছে আসছেন এই চোখের একটু বাঁকা ভাব অপারেশন করার জন্য। ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের উপর আস্থা রেখে আমাদের কাছে এসেছেন। তো আমরা এখনই ওনার অপারেশনটা করব, দেখা যাবে আগামীকালকে আল্লাহ ওনাকে কতটুকু শেফা দান করেন। তো ভাই, আপনার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, আপনার কি পূর্ণ অনুমতি আছে?
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি dr. Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন, উত্তরা পপুলার ডায়াগনস্টিক সেন্টার থেকে বলছি। তো আমাদের এই ভাই, ওনার নাম হচ্ছে অনিল ট্রুডো। তো ওনার গতকালকে আমরা অপারেশনটা সুন্দর মতো হচ্ছে গিয়ে করতে পেরেছি। তো বাকিটা তো আল্লাহ ওনাকে কতটুকু শেফা দান করবে সেটা আল্লাহ জানেন। আমরা খুলে দেখি, আমাদের সাথে সাথে আপনারাও দেখবেন। বিসমিল্লাহ। এই হচ্ছে চোখ, ভালো করে হচ্ছে গিয়ে দেখো। আমি খুব দোয়া করছি আমাদের এই অনিল টুডো ভাইয়ের চোখ যেন একদম 100% এক সিটিংয়ে হচ্ছে কি ঠিক হয়ে যায়। হ্যাঁ, দেখা যাচ্ছে তো? দেখা যাচ্ছে না? 100%, আলহামদুলিল্লাহ। দেখি, এইটা আপনি এইখানে ধরেন, এই ঠিক আছে। এই হচ্ছে চোখের পাতাটা একটু উঠায় দিলাম, বুঝতে পারছেন? এই যে এই চোখের মণি আর এই চোখের মণি, হ্যাঁ, লাল ভাবটা অমিট করতে হবে।
জি স্যার।
আমরা যারা একটু কালো রঙের মানুষ, আমাদের চোখ একটু লাল হইলেই হচ্ছে কি, হ্যাঁ, এই যে এইখানে যে সাদা অংশটা, নাকের পাশে সাদা অংশটা আর ওই পাশে যে সাদা অংশটা দেখছেন একদম সমান।
হুম। জি স্যার। একবার সমান।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি স্যার, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এখন কিছু কথা বলি। আমাদের এই ভাই আমাদের কাছে আসছেন বাংলাদেশের সবচেয়ে দূরের জায়গা না, কোথায়?
সিদ্ধ হয়ে যাবে। জি স্যার। দিনাজপুর।
দিনাজপুর থেকে আমাদের কাছে আসছেন এবং ওনার নাম হচ্ছে গিয়ে অনিল ট্রুডো। বুঝতেই পারছেন, উনি হচ্ছেন আমাদের আদিবাসী বলতে যে সমাজটা আছেন, উনি হচ্ছেন সাঁওতাল, তাই তো?
সাঁওতাল জি স্যার।
সাঁওতাল। হ্যাঁ, আচ্ছা, ওইখান থেকে আমাকে ভালোবেসে উনি আসছেন এবং উনি খুব শর্ট ডিউরেশন টাইমে ডিসিশন নিয়ে অপারেশন করে ফেলছেন আর কি।
জি স্যার।
তো আলহামদুলিল্লাহ, আমি হচ্ছে গিয়ে সবাই অপারেশনের ক্ষেত্রেই তো হচ্ছে গিয়ে মন থেকে দোয়া থাকে আমার রোগীদেরকে আল্লাহ সবাইকে হচ্ছে শেফা দান করুক। কিন্তু আপনারা তো বুঝতেই পারছেন যে এরকম যারা একটু দূর থেকে আসে বা একটু এরকম আলাদা কারোর সাথে হচ্ছে গিয়ে শুধুমাত্র এই প্রফেশনাল কারণে দেখা হয়, তাদের প্রতি মায়াটা আরেকটু বেশি থাকে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তো আমাদের হচ্ছে গিয়ে এই অনিল সাহেব, উনি হচ্ছে গিয়ে কালকে আমাকে অপারেশনের সময় অনেক কিছু বলেছেন, ওনাদের মানে পরিবেশ নিয়ে, ওনাদের সমাজ নিয়ে অনেক কিছু বলেছেন। তো আমি বাকি কথা ওনার মুখ থেকে শুনবো। আগে শুনবো যে এই অপারেশনে ওনার কতটুকু কষ্ট হলো, কি হলো না হলো, তারপরে ওনার যে এই এলাকা সেখানে ওনার আরও অনেক বন্ধুবান্ধব আত্মীয় পরিজন আছে, তারা কে কি বলছে বা কি চিন্তা করছে সেটা নিয়ে কথা বলবো। আরেকটা কথা, নর্মালি কিন্তু হচ্ছে গিয়ে আমার এখানে সবাই হচ্ছে মাস্ক পরেই হচ্ছে ভিডিও ধারণ করে। তো ওনাকে আমি একটু আগে বললাম যে অনিল সাহেব মাস্ক ওনার পকেটে কিন্তু আছে, আছে না?
জি জি
আচ্ছা, তো উনি বললেন যে না, আমার মাস্কের দরকার নেই, আমি চাচ্ছি যে মানুষজন হচ্ছে গিয়ে দেখুক, দেখে খুশি হোক এবং হচ্ছে কি এই ধরনের যারা রোগী আছে তারা এসে এই হচ্ছে কি সেবাটা নিক, এটা ওনার চিন্তা ভাবনা, এই জন্যই হচ্ছে উনি মাস্কটা এখন পরেন নাই। তো অনিল সাহেব, বাকি সব কিছু আপনি বলবেন
জি স্যার। না, এখানে আসার পরে স্যারের আমার অনেক ভালো লাগছে প্রথম থেকেই। প্রথম যখন আমি আসি তখন এই স্যারের সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো। এরপরে আমি এক সপ্তাহের মধ্যে আবার চলে আসি। তো এক সপ্তাহ পরে 2 সপ্তাহের মধ্যে আমি অপারেশনটা করে নেই। আর এই অপারেশন করে আমার খুব ভালো লাগতেছে, কারণ হলো অনেক ধরে আমি এই চোখে অনেক আমি অনেক কষ্ট সহ্য করছি আর কি। অনেকে অনেক রকম কথা বলছে, অনেকে কটু কথা বলছে, এখনও বলে। এখনও যেখানে কাজ করে ওখানেও ওনারাও মাঝে মধ্যে টিটকারি করে। এই টিটকারি আসলে সহ্য করার মতো না, কিন্তু সমস্যা যেহেতু ছিল টিটকারি তো সহ্য করতেই হবে, সে তো না করলেও নয়। আর আমার বাড়ি হচ্ছে দিনাজপুর বীরগঞ্জ থানা, ভাদুরিয়া গ্রাম। আমি ওখান থেকে আমি এখানে ঢাকাতে চাকরি করি। তো সেই সুবাদে আমি স্যারের ফেসবুকে একদিন দেখতে দেখতে হঠাৎ এই ভিডিওটা আমার চোখে পড়ে যে স্যার এই বাঁকা চোখের অপারেশনটা করতেছে, যে সবারই সাকসেস হচ্ছে। আমি বেশ কয়েকটা ভিডিও দেখে তারপরে আমি প্রথমে মনে করেছিলাম অনেক কিছু প্রতারণা হয়তো বা এরকম কিছু হবে না, পরে আসে দেখলাম আসলে সত্যি স্যার যেটা বলছে সেটাই। আর অপারেশনটা খুব ভালোভাবে করেছেন, ওনারা খুব যত্ন সহকারে করেছেন। তো আপনারাও আসবেন এখানে, অপারেশন অবশ্যই আপনারাও করবেন। কারণ হলো যে এই সমস্যাটা আসলে যে বুঝে, যার আছে সে বুঝে। সে কোথাও চাকরি করতেও তাকে কোনো কথা শুনতে হয়, এবং যে জায়গায় যার সাথে কথা বলবে সে বুঝবে যে, সে বলবে যে সে আমার সাথে কথা বলছে না, সে মনে অন্য কোনো দিকে তাকিয়ে কথা বলছে। এই জন্য আমি সবাইকে অনুরোধ করব, আপনারা এসে যাদের এই সমস্যা তারা সবাই সকলে আসবেন। আর আমার গ্রামের কজন এরকম সমস্যা আছে তারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। না যোগাযোগ করতে পারলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি স্যারের সাথে আপনাদের যোগাযোগ করিয়ে দিব।
ইনশাআল্লাহ। আচ্ছা, অনিল টোডো সাহেব, আপনি একটু আপনাদের ভাষায়, আপনাদের যে আঞ্চলিক ভাষা আছে না, সেই ভাষায় আপনার হচ্ছে গিয়ে গ্রামবাসীকে হচ্ছে গিয়ে বলেন, তাহলে তো হচ্ছে আরো সহজে বুঝবে সবাই।
জি স্যার। জি স্যার।
হ্যাঁ, ওই ভাষায় একদম মানে ইয়ে ভাষা, একদম কাছে ক্লোজ, একদম ইয়ে ভাষায় বলেন।
ᱟᱯᱮ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱜᱮ ᱡᱚᱦᱟᱨ। ᱟᱨ ᱤᱧ ᱚᱱᱤᱞ ᱴᱩᱰᱩ, ᱤᱧ ᱫᱚ ᱫᱤᱱᱟᱡᱽᱯᱩᱨ ᱵᱤᱨᱜᱚᱸᱡᱽ ᱠᱷᱚᱱ ᱤᱧ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ। ᱤᱧᱟᱹᱜ ᱚᱲᱟᱜ
হুম, একটু জোরে বলেন। হুম
ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱵᱷᱟᱫᱩᱨᱤᱭᱟ ᱜᱨᱟᱢ, ᱵᱷᱟᱫᱩᱨᱤᱭᱟ ᱨᱚᱱᱜᱟᱸᱣ।
হুম হুম,
ᱟᱨ ᱟᱯᱮ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱱᱤᱭᱟᱹ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱧᱮᱞ ᱠᱟᱛᱮ ᱯᱮ ᱦᱤᱡᱩᱜᱼᱟ, ᱧᱮᱞᱟᱯᱮ। ᱟᱨ ᱡᱩᱫᱤ ᱵᱟᱯᱮ ᱢᱮᱱᱠᱷᱟᱡ ᱡᱮ ᱵᱟᱹᱧ ᱪᱤᱠᱤᱛᱥᱟᱜᱼᱟ, ᱠᱤᱱᱛᱩ ᱤᱧ ᱥᱟᱛᱮ ᱯᱮ ᱡᱳᱜᱟᱡᱳᱜᱟ, ᱤᱧ ᱟᱯᱮ ᱢᱚᱡᱽ ᱢᱮᱛᱟ ᱫᱟᱲᱮᱭᱟᱯᱮᱭᱟ, ᱥᱟᱡᱮᱥᱴ ᱫᱟᱲᱮᱭᱟᱯᱮᱭᱟ ᱡᱮ ᱱᱩᱭ ᱥᱟᱨ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱢᱚᱡᱽ ᱠᱟᱱᱟᱭ। ᱟᱨ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱱᱮᱦᱚᱨᱚᱜ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱯᱮ ᱚᱠᱚᱭᱟᱜ ᱱᱤᱭᱟᱹ ᱥᱚᱢᱚᱥᱥᱟ ᱦᱮᱱᱟᱜᱼᱟ ᱩᱱᱤ ᱫᱚ ᱵᱟᱲᱟᱭ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟᱭ, ᱩᱱᱤᱭᱟᱜ ᱚᱲᱟᱜ ᱠᱚᱨᱮ ᱦᱚᱸ ᱵᱟ ᱡᱟᱦᱟᱸᱨᱮ ᱪᱟᱞᱟᱜ ᱨᱮᱦᱚᱸ ᱚᱸᱰᱮ ᱦᱚᱸ ᱦᱚᱲ ᱦᱚᱸ ᱠᱷᱟᱨᱟᱯ ᱠᱚ ᱢᱮᱱᱟ, ᱠᱷᱟᱨᱟᱯ ᱠᱚ ᱢᱮᱱᱟ ᱮᱭ ᱠᱟᱨᱚᱱᱮ ᱡᱮ ᱟᱥᱚᱞᱮ ᱱᱩᱭ ᱫᱚ ᱱᱩᱭᱟᱜ ᱢᱮᱫ ᱫᱚ ᱛᱷᱚᱲᱟ ᱴᱮᱨᱟ ᱧᱚᱜ ᱜᱮᱛᱟᱭᱟ, ᱡᱮ ᱱᱩᱭ ᱫᱚ ᱢᱚᱡᱽ ᱛᱮ ᱵᱟᱭ ᱧᱮᱞ ᱠᱟᱱᱟ, ᱥᱮ ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱵᱟᱹᱦᱩ ᱧᱮᱞ ᱛᱮᱦᱚᱸ ᱦᱚᱲ ᱢᱟᱱᱮ ᱠᱚ ᱡᱮ ᱱᱩᱭ ᱫᱚ ᱵᱟᱹᱦᱩ ᱵᱟᱹᱱᱩᱜ ᱮᱢᱟᱭᱟ, ᱮᱨᱚᱠᱚᱢ ᱢᱤᱫᱴᱮᱱ ᱠᱟᱛᱷᱟ ᱠᱚ ᱢᱮᱱ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ। ᱮᱭ ᱠᱟᱨᱚᱱ ᱛᱮ ᱟᱨ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱱᱮᱦᱚᱨᱚᱜ ᱠᱟᱱᱟ ᱡᱚᱛᱚ ᱱᱩᱭ ᱥᱟᱨ ᱴᱷᱮᱱ ᱯᱮ ᱡᱳᱜᱟᱡᱳᱜᱽ, ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱜᱮ ᱢᱟ ᱡᱚᱦᱟᱨ।
ঠিক আছে।
ᱢᱟ ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ।
আচ্ছা ঠিক আছে, আপনি খুশি তো?
হ্যাঁ, আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ।
আপনি দেখছেন তো?
জি।
আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে পরিচিত হতে পেরেও অনেক ভালো লাগছে।
জি স্যার।
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন।
আমার আচ্ছা ঠিক আছে স্যার।
ঠিক আছে।